হ্যালো ব্রিয়ান, পিএম কিষানের টাকা পাওয়ার জন্য নিয়ম বদলে গেল। যারা কিষাণ সম্মান নিধির টাকা পায় এই নিয়ম না জানলে বিপদে পড়বেন। বছরে যে ৬,০০০ টাকা পান আর পাবেন না। আবেদন করার নিয়ম পাল্টে গেল। pm কিষান প্রকল্পে টাকা পেতে হলে কি কি করতে হবে, নতুন নিয়মটা কি, আমি সম্পূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে কৃষকদের 3 কিস্তিতে বছরে ৬,০০০ টাকা দেয় কেন্দ্র। এই প্রকল্পের নিয়মে বড়সড় পরিবর্তন করা হয়েছে। নতুন আবেদনকারীদের এবার থেকে দিতে হবে জমির রেকর্ড। এছাড়া রাজ্যের জমি রেকর্ড ব্যবস্থায় আবেদনকারীর নাম থাকতে হবে, জমি হতে হবে নিজের নামে। সম্প্রতি এই ব্যাপারে প্রতিটি রাজ্যকে চিঠি দিয়েছে কৃষি মন্ত্রক। যারা আবেদন করবে তার নামে জমির রেকর্ড থাকতে হবে। ২০১৯ সালে pm কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু করে সরকার। বর্তমানে ৯৫ লক্ষ কৃষক এই প্রকল্পের সুবিধা পান, কিন্তু জমির মালিক না হওয়া সত্ত্বেও অনেক বছরে ৬,০০০ টাকা পাচ্ছেন বলে কৃষিমন্ত্রকে অভিযোগ জমা পড়েছে। তারপর নড়েচড়ে বসেছে কেন্দ্র। ইতিমধ্যে যাদের নাম নথিভুক্ত আছে তাদের ক্ষেত্রে আপাতত কোনো কড়াকড়ি করা হচ্ছে না। মানে এখনও pm কিষাণ সম্মান নিধিতে আবেদন করতে হলে জমির রেকর্ড অবশ্যই লাগবে। জমির রেকর্ড না থাকলে আপনাদের আবেদন করা যায় না। কিন্তু কিছু ক্ষেত্রে জমির রেকর্ড না থাকা সত্ত্বেও আবেদন হয়ে গেছে এবং তারা টাকা পাচ্ছে। সেটা যাতে না হয় তার জন্য যারা আবেদন করবে তাদের জমির রেকর্ড অবশ্যই থাকতে হবে এবং সরকারি ওয়েবসাইটেও সেই নামটাই থাকতে হবে। যাদের জমির রেকর্ড নাই কিন্তু এখন টাকা পাচ্ছে তাদের ক্ষেত্রে নিয়ম কোনো পরিবর্তন হচ্ছে না, তারা টাকা পেয়ে যাবে। তবে নয় আবেদনকারীর ক্ষেত্রে চালু হচ্ছে নয় নিয়ম। অফলাইনে আবেদনের সুবিধা বন্ধ হয়ে যাচ্ছে, সবটা হবে অনলাইনে। নাম নথিভুক্ত করলে মিলবে পরিচয়পত্র। মানে আপনার যে অনলাইনে অফলাইনে দুটোতে আবেদন করা যেত এখন পিএম কিষানে, কিন্তু এখন আর করা যাবে না। সম্পূর্ণ অনলাইনে আবেদনটা আপনাদেরকে করতে হবে এবং নাম নথিভুক্ত হলে আপনার নিজস্ব পরিচয়পত্র পেয়ে যাবেন। দেশে কৃষি জমির মালিকের সংখ্যা কত, তাদের জমির পরিমাণ কত, সেখানে বছরে কোন সময় কী চাষ হয় ইত্যাদি তথ্য সংগ্রহ করবে কেন্দ্র। তৈরি হবে ডেটাবেস, তা দেখে কৃষি ও কৃষক সংক্রান্ত নানা পরিকল্পনা করবে সরকার। আগামী ৩ বছরে কেন্দ্র ধাপে ধাপে ১১ কোটি কৃষকদের যাবতীয় তথ্য ভাণ্ডার তৈরি করবে লক্ষ্যমাত্রা নিয়েছে। পাইলট প্রকল্প হিসাবে দেশের ৪০০ জেলায় ডিজিটাল গ্রুপ সার্ভে কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। আপনারা যে জমির রেকর্ড দেখে আবেদন করেছেন সেখানে বছরে কী চাষ হচ্ছে সেটা সার্ভে করা হবে এবং তার ডেটাবেস তৈরি করা হবে। এবার থেকে আবেদন করতে হলে নিজের নামে জমির রেকর্ড থাকতে হবে। অফলাইনে আর ফর্ম ফিল আপ করা যাবে না, সব অনলাইনে করতে হবে। বছরে সেই জমিতে কী কী চাষ করছেন সেটাও সার্ভে করবে সরকার। সরকার এমন পদক্ষেপ করলে ক্ষতি না লাভ হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে এ সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।